ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তুলা রাশি, এই সপ্তাহে একটা ঘটনা বদলে দেবে সবকিছু। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। দুই হাজার পঁচিশের সাত জুন থেকে চোদ্দ জুনের মধ্যেই এমন তিনটি খুশির খবর আসতে চলেছে, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চাকরি, ব্যবসা, অর্থ, এমনকি লটারি প্রাপ্তির বিশেষ যোগ, সবকিছু মিলিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এ সপ্তাহ হতে চলেছে রোমাঞ্চকর। এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ এখানে রয়েছে তিনটি গোপন খুশির খবর, গ্রহের পরিবর্তন অনুযায়ী বাস্তব বিশ্লেষণ, এবং শেষের দিকে থাকবে লটারি প্রাপ্তির যোগের রহস্য। এক, গ্রহগত পরিবর্তনের প্রভাব। এই সপ্তাহে চন্দ্র এবং শুক্রের সংযোগে তুলা রাশির উপর উঠছে এক শক্তিশালী প্রভাব। শনি পঞ্চম স্থানে থাকায় পূর্বের কষ্ট ও বাধা কাটতে শুরু করেছে, আর রাহু ও কেতুর গতি আপনার ভাগ্যক্ষেত্রে এক আশ্চর্য উন্মোচন ঘটাবে। এর মানে কি? এ সপ্তাহে আপনি এমন কিছু সুযোগের মুখোমুখি হবেন যা আপনার চেনা জীবনকে নতুন দিশা দেখাবে। দুই, চাকরি ও কর্মক্ষেত্র। যদি আপনি চাকরি খুঁজছেন, তাহলে প্রস্তুত থাকুন। সপ্তাহের মধ্যভাগে, অর্থাৎ দশ জুনের পরে, একটি ইন্টারভিউ কল বা পুরনো জায়গা থেকে ফিরতি প্রস্তাব আসতে পারে। যারা চাকরিতে আছেন তাদের জন্য বসের প্রশংসা, অতিরিক্ত দায়িত্ব এবং প্রমোশন সংক্রান্ত আলোচনা শুরু হতে পারে। সতর্কবার্তা: কিছু সহকর্মীর হিংসা বা চক্রান্ত থেকে নিজেকে দূরে রাখুন। মুখ বন্ধ রাখাই বুদ্ধিমানের কাজ। তিন, ব্যবসা ও আর্থিক পরিস্থিতি। ব্যবসায়ীদের জন্য এ সপ্তাহ লাভজনক, বিশেষ করে যারা অনলাইন, মেডিকেল বা খাদ্য সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য নয় জুন ও বারো জুন আশ্চর্যজনক অর্ডার বা নতুন ক্লায়েন্ট আসার সম্ভাবনা। আর্থিক দিক দিয়ে পুরনো লোন শোধের সুযোগ, কোথাও আটকে থাকা টাকা ফেরত আসা, আর হঠাৎ ছোটখাটো ইনকামের সম্ভাবনা। টিপস: নতুন ইনভেস্টমেন্ট বা জমি কেনা থেকে এই সপ্তাহে বিরত থাকুন। সময়টা পর্যালোচনার জন্য সেরা, তবে বড় পদক্ষেপের জন্য না। চার, তিনটি খুশির খবর। প্রথম খুশির খবর, এগারো জুনের আশেপাশে আপনি এমন একজন মানুষের সঙ্গে দেখা করবেন যিনি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারেন। হতে পারেন প্রেমিক, প্রেমিকা, বা এমন একজন যারা আপনার ক্যারিয়ারে বড় সুযোগ এনে দেবেন। দ্বিতীয় খুশির খবর, চাকরিরতদের বেতন বৃদ্ধি বা ইনসেন্টিভ পাওয়ার সম্ভাবনা, বিশেষ করে সরকারি বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত। তৃতীয় খুশির খবর, পারিবারিক শান্তি এবং পূর্বের ঝগড়া বিবাদের সমাপ্তি। একটা ছোট পারিবারিক ভ্রমণের পরিকল্পনা আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনবে। পাঁচ, লটারি ও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ।
তুলা রাশির জন্য এ সপ্তাহে রয়েছে বৃহস্পতির বিশেষ দৃষ্টি, যা আর্থিক ভাগ্যকে জাগ্রত করতে পারে। আট, এগারো ও চোদ্দ জুন এই তিন দিন বিশেষভাবে শুভ। যদি আপনি লটারি খেলেন বা ছোটখাটো ঝুঁকির ইনভেস্টমেন্ট করেন, তাহলে কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অতি লোভ করবেন না। লাকি নাম্বার ছয়, নয়, চোদ্দ। লাকি দিন মঙ্গলবার ও শুক্রবার। লাকি রং নীল ও সাদা। ছয় প্রতিকার ও উপায়। এই সপ্তাহে তুলা রাশির জন্য সহজ প্রতিকার। শুক্রবার একটি সাদা কাপড়ে পাঁচটি চকোলেট বেঁধে গরিব শিশুকে দান করুন। মঙ্গলবার রাত্রে একটি দুধ ভরা পাত্রে ছোট তুলসী পাতা দিয়ে চাঁদের দিকে তাকিয়ে প্রার্থনা করুন। জীবনের বাধা দূর হোক, শান্তি ও সফলতা আসুক। তুলা রাশির জাতক জাতিকারা, সাত জুন থেকে চোদ্দ জুন আপনার জীবনের এমন একটি সপ্তাহ, যা হয়তো ভবিষ্যতের ভিত্তি তৈরি করে দিতে চলেছে। সতর্ক থাকুন, সুযোগকে চিনুন এবং গ্রহের ইঙ্গিতকে কাজে লাগান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।